হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপূজা উপলক্ষে বড় ঘোষণা করলেন। রেশন ব্যবস্থা থেকে শুরু করে আবাস যোজনা, লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু সমস্ত প্রকল্পে নতুন খবর দেওয়া হয়েছে। সকল প্রকল্পেই দেওয়া হবে পুজোর আগেই বোনাস পেমেন্ট। এইমাত্র জানানো হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন লাইভ আপনারা সমস্তটাই শুনবেন, তাই অবশ্যই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। ইতিমধ্যে জানেন প্রত্যেকটি প্রকল্পের পেমেন্ট ইতিমধ্যে দেওয়া হয়েছে। আবারও পুজো উপলক্ষে পুজোর আগেই দেওয়া হবে একদম সরাসরি বোনাস টাকা। কোন কোন মহিলাদের দেওয়া হবে, কোন কোন ছাত্রছাত্রীদের দেওয়া হবে, পাশাপাশি কোন জেলায় দেওয়া হবে, সমস্তটা দেখে নিন সরাসরি লাইভ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন শুনবেন। ছাত্রছাত্রী, পুরুষ, মহিলা সবার জন্য খুশির খবর রয়েছে পুজোর মধ্যে। দেখে নিন লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করছেন। ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন।
ও লক্ষ্মীর ভান্ডারের মায়েরাই জোগাড় করে দেয়, মা লক্ষ্মী আছে মাথার উপরে, কোন রকম এটা থেকে ওটা, ওটা থেকে ওটা সংসার চালাতে মা বোনেরা জানে কিভাবে সংসার চালাবে। আমাদেরও কষ্ট করে চালাতে হয়। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা চালু করেছি কর্মশ্রী প্রকল্প, সেখানেও 50 দিন কাজ পাচ্ছে একটা লোক। কেউ যদি বলে আমি 100 দিনের কাজ চাই, সেও পেতে পারে। আমরা কর্মশ্রী প্রকল্পে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে 78,27,000 জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং 19,777 কোটি টাকা ব্যয়ে 97 কোটি 61 লক্ষ শ্রম দিবস তৈরি করেছি। এই জলপাইগুড়ি জেলাতেই প্রায় 3,36,000-এর বেশি মানুষ কাজ করে শুধু এই জেলাতেই। মাথায় রাখবেন, ওরা যেটা বন্ধ করে দিয়েছে আমরা কিন্তু বন্ধ করি না। অলরেডি গ্রামাঞ্চলে 76%, শহরাঞ্চলে 78% নলবাহিত পানীয় জল পৌঁছে দেওয়া হয়েছে। যখন প্রচার করে, প্রচারে মাস্টার তো সব টাকা প্রচারে বেরিয়ে যায়। আমার নামে এই মন্দির হবে, আমার নামে এই স্টেডিয়াম হবে, আমার নামে এই মসজিদ হবে, আমার নামে এই খেলা হবে। কেন? আমি কে? আমি কে? ওটা আমি নই, ওটা আমরা বলতে শিখতে হবে। আমি আজ পর্যন্ত ভাবিনি নিজের নামে কিছু করবার কথা, কারণ ওটা নিজেকে অপমান করা। আমাদের মনীষীদের নামে করতে হবে, প্রাণপুরুষদের নামে করতে হবে, যারা সমাজের গর্ব তাদের নিয়ে করতে হবে।
জল স্বপ্ন প্রকল্পে গ্রাম শহর মিলিয়ে 1,87,00,000 লোকের বাড়িতে জল কানেকশন দেওয়ার কাজ চলছে। খরচ হচ্ছে আরো 65,000 কোটি টাকা। প্রচার করে জল দিলকে কেন্দ্রীয় সরকার। এবার আমি বলি গল্পটা, ওরা দেয় 40%, আমরা দিই 60%। জমি বিনা পয়সায় কে দেয়? আমরা দিই। পাইপ বয়ে নিয়ে যাওয়ার জন্য যে জায়গা লাগে সব টাকা কে দেয়? রাজ্য দেয়। মেনটেনেন্স কে করে? রাজ্য করে। তার মানে খরচাটা 90% আমাদের, ওতে 0. প্রচারের খরচা। সেইটাকেও বন্ধ করে রেখেছে। সর্বশিক্ষা অভিযানের টাকাও বন্ধ, বাংলা আবাসের টাকাও বন্ধ, 100 দিনের কাজের টাকাও বন্ধ, রাস্তা তৈরির টাকাও বন্ধ। তাহলে বড় বড় কথা বলো কি করে? বর্ষার জলে তুমি ইউপি আটকাতে পারছো, বর্ষা হিমাচল আটকাতে পারছো, মুম্বাই আটকাতে পারছো, দিল্লি আটকাতে পারছো, আর আমাদের রাজ্যটা তো নৌকার মতো। ভুটানে বৃষ্টি হলে নৌকায় পড়ছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি ভেসে যাচ্ছে। ডিবিসিতে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে, এই তো এখন বিহার আর ইউপি আর ঝাড়খণ্ডের জলে আমার গঙ্গা পুরো টুবু টুবু হয়ে আছে। তার মধ্যে এবারে বৃষ্টির সীমা সমস্ত সীমা ছাড়িয়ে গেছে। চারিদিকে নানা রকম দুর্যোগ ঘটছে, কখনো ব্রিজ ধসে যাচ্ছে, কখনো জেটি ধসে যাচ্ছে, কখনো রাস্তা ধসে যাচ্ছে, কখনো ভাঙন হচ্ছে। এত বর্ষার দুর্যোগ আগে কখনো হয়নি। পাঞ্জাব দেখছেন আপনারা কিভাবে ভেসে গেছে। বৈষ্ণু মাতা মন্দির দর্শন করতে যারা গেছিল, পাহাড় কিভাবে ধসে গেছে। কাজেই এই বছরটা প্রাকৃতিক দুর্যোগ একটু বেশি হচ্ছে। যাই হোক, প্রাকৃতিক দুর্যোগ তো আমাদের হাতে নেই, কিন্তু আমরা দুর্যোগ, দুর্ভোগ, দুরারোগ, কোভিডেও আপনারা আমাকে দেখেছেন আমি একদিনও ছুটি নিইনি, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি। যেই শুনেছি নেপালের প্রবলেম চলে এসেছি, সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। আশা করি শান্তি ফিরে আসবে। মনিটরিং করব। টুরিস্ট যারা গেছেন, আমি জানি অনেকে ভ্রমণ যাত্রী বেড়াতে গেছে, তাদের আমি এটুকু বলবো যে আমরাও রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না। একটু শান্তি ফেরাতে দিন, ওরা শান্তি ফেরাক, আমরা প্রতিবেশী রাষ্ট্র খুশি হব।
এই 14 বছরে 2 কোটির বেশি কর্মসংস্থান হয়েছে, বেকারত্বের সংখ্যা 40% কমিয়েছি আমরা। এছাড়াও অনেক প্রকল্প হচ্ছে। দুর্গাপুজো আসছে সামনে, দুর্গাপুজোর অনেক অভিনন্দন আপনাদের। বিশ্বকর্মা পুজো আসছে, শ্রমিক ভাই বোনেদের অনেক অভিনন্দন। চায় বাগানের শ্রমিকরা কয়েকদিন আগে করম পুজো করলেন, অনেক অভিনন্দন आप लोगों को भी। এবং শুধুমাত্র 2024 সালে 19 কোটি টুরিস্ট বাংলা এসছে পর্যটনের জন্য। আপনারা বুঝতেও পারেন না কত বিদেশি আসছে, কত দেশের থেকে মানুষ আসছে। তারা নর্থ বেঙ্গলকে খুব ভালোবাসে। আর এখন যাবে কোথায়, যাবার জায়গাটা কোথায়? অনেক দরজা যে বন্ধ, সারা পৃথিবী আজকে কেমন অশান্তির আগুনে জ্বলছে। এটা ভালো লাগছে না আমাদের। আমরা তো শান্তির পক্ষে, আমরা তো মনুষ্যত্বের পক্ষে, আমরা তো মানবিকতার পক্ষে। মনে রাখবেন, এই দুর্গা পুজোকে মনে রেখে আমরা জগন্নাথ ধামের মতো আর একটা দুর্গা অঙ্গন তৈরি করে দেবো, একদম জগন্নাথ ধামের কায়দায়। মনে রাখবেন, সেই দুর্গা অঙ্গনও আগামী দিন মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। আর জগন্নাথ ধাম অবশ্যই গিয়ে দেখে আসবেন। শিলিগুড়ি থেকে বাস দেওয়া হয়েছে আপনাদের, এখান থেকে এখান থেকে ট্রেনও যায় মেদিনীপুরে, আপনারা দেখে নেবেন হাওড়া থেকে গিয়ে ওখান থেকে আবার ট্রেন আছে, সেখানেও যেতে পারেন, বাসেও যেতে পারেন। রিলিজিয়াস ট্যুরিজম সার্কিট তৈরি করা হয়েছে। দেবী চৌধুরানী মন্দির থেকে জল্পেশ শিব মন্দির, জল্পেশ শিব মন্দির আমি বললাম না 5 কোটি টাকা খরচ করে স্কাই ওয়াক করে দিয়েছি, ওটা আমার খুব ফেভারিট জায়গা। এবং ময়নাগুড়ি থেকে জল্পেশ মন্দিরে যাওয়ার জন্য জর্দা নদীর ওপর ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। জল্পেশ মেলা গ্রাউন্ড থেকে শিব চতুর্দশী গেট যাওয়ার জন্য দুদিকে অ্যাপ্রোচ রোড সহ ফুট ব্রিজ তৈরি করা হয়েছে। উত্তরবঙ্গে মোট 285টি চা বাগান আছে, 2,70,000 শ্রমিক কাজ করে। 120টি দার্জিলিং জেলায়, আলিপুরদুয়ার 61, জলপাইগুড়ি জেলায় 68। ইলেকশন আসলেই বলে সব খুলে দেবো, কিছু খোলা হয় না। আমরা এবছরেই 20টা চা বাগান খুলে দিয়েছি, এর আগেও 59টা চা বাগান রাজ্য সরকারই খুলেছে। এবং চা সুন্দরী প্রজেক্ট, চায় পাট্টা, রাজবংশী কামতাপুরী সরকারি ভাষায় স্বীকৃতি, Rajbanshi development board, Nasar Sheikh development board, Rajbanshi ভাষা একাডেমি, কামতাপুরী ভাষা একাডেমি, রাজবংশী কালচারাল একাডেমি, মতুয়া ভাষা মতুয়া ডেভেলপমেন্ট বোর্ড, 200 রাজবংশী স্কুলকে সরকারি অনুদান, সাতটি ভাষার 100 স্কুল চালু করা হচ্ছে এবং চিলারায়ের মূর্তিও বসানো হয়েছে।
বাকি কিছু রাখিনি। আদিবাসীদের জন্য বিরসা মুন্ডা, পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনে ও হুল দিবসে এবং করম পুজোতেও ছুটির দিন ঘোষণা করা হয়েছে। হয়েছে কি হয়নি? এবার বিশ্বকর্মা পুজোর দিনও পরিযায়ী শ্রমিকদের সম্মান জানাবার জন্য আপনাদের ছুটি থাকবে। তার কারণ আমরা চাই আমার শ্রমিকরা ভালোভাবে পুজো করুক, তারা সুযোগটা পাক। টিচার আপনারা দেখেছেন কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে। বাদ বাকিও যেটা আছে আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার। সাথে থাকার মানে এর থেকে বেশি আমি বলতে পারি না আইনের ভাষায়। দ্বিতীয়ত হচ্ছে, আমি এখনো মনে করি 35,000 পোস্ট আমরা করেছি অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আরো 21,000 পোস্ট খালি আছে। এইটা কমপ্লিট হয়ে গেলে বাদ বাকিটা আবার দেখে দেবো। করবেন কি, যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না। আর বলবে বাংলা সহ্য করে না। বাংলাকে সহ্য করে আগামী দিন দেখবে, দেখবে আর চলবে আর লুচির মতো ফুলবে। মাথায় রেখে দিও, বাংলা হার মানে না। আমার করলা এক নয়, আম গাছে আম ফলে, করলা ফলে না। লাউ ডাঁটা আর পুঁই শাক ডাঁটা আলাদা, এটা বুঝতে শিখতে হবে। বাংলার মনের জোর, বাংলার শক্তি, বাংলার প্রাণ, বাংলার মন, বাংলার হৃদয় জুড়ে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে, জীবনানন্দ বসে আছেন, নজরুল বসে আছেন, গান্ধীজি বসে আছেন, নেতাজি বসে আছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বসে আছেন। আমি তিনটে কথা বলি ছাত্রছাত্রীদের জন্য। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি বাংলার এলগিন রোড থেকে চলে গেলেন আর ফিরে এলেন না। ন্যাশনাল সং ভারতবর্ষের কে গেয়েছিলেন বাংলা থেকে? নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম, সুজলাং সুফলাং শস্য মাতরম।
জনগণ মন অধিনায়ক জয় হে, দেশের জাতীয় সঙ্গীত কে গেয়েছিলেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনে পড়ে? বাংলার মাটি বাংলার জয়, বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, কে রচনা করেছিলেন? এটা আমাদের রাজ্য সঙ্গীত, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। গামছাড়া ওই রাঙামাটির পথ কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছিলেন? দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, কবি নজরুল ইসলাম। কে লিখেছিলেন? ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। ভুলে গেছেন? ইলেকশন আসলে জাতপাতে ভাগাভাগি, হিন্দুরা ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার। যখন দেশে বিপদ আসে সবাইকে একত্রিত হতে হয়, একত্রিত হয়ে কাজ করতে হয়। কারণ আমরা যুদ্ধের পক্ষে নই, আমরা শান্তির পক্ষে, আমরা মনুষ্যত্বের পক্ষে, আমরা মানবিকতার পক্ষে। আমার পাহাড়, জঙ্গল, অরণ্য, সমুদ্র, নদী, চুনো পুটি, খাল, বিল, পুকুর সব মনে রাখবেন একই সূত্রে বেঁধেছে। তেমনি মানুষের মধ্যেও আমাদের শরীরে যেমন হাত আছে, পা আছে, কিডনি আছে, লিভার আছে, গল ব্লাডার আছে। যদিও গল ব্লাডার চলে গেলে কোনো অসুবিধে হয় না, লিভারটা থাকতে হয় ভালো করে। কিডনি, লিভার, হার্ট সব আছে, লাংস সব আছে। তেমনি মনে রাখবেন একটা দেশে সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায় থাকে, সবাইকে সম্মান করা আমাদের সকলের কাজ। এটা আমরা শিখেছি স্বামী বিবেকানন্দ থেকে, জীবনে ভুলবো না। রামকৃষ্ণ থেকে ভুলবো না, নজরুল থেকে ভুলবো না, নেতাজি থেকে ভুলবো না, রবীন্দ্রনাথ থেকে ভুলবো না। ঈশ্বর ও আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। গান্ধীজি থেকে শিখেছি, জীবনে ভুলবো না। আমাদের সংবিধান রচয়িতা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকর। আপনারা কি জানেন তিনি কোথার থেকে প্রথম পার্লামেন্টে এমপি হয়ে গেছিলেন? বাংলার বিধানসভা থেকে। এটা মাথায় রাখবেন, বাংলা থেকে। বাংলার দাম অনেক বেশি, তাই বাংলাকে ওরা পারে না, বাংলাকে হিংসে করে। আর আমি বলি বাংলাকে যত হিংসে করবে বাংলা তত এগোবে। এগিয়ে বাংলা, ক্ষমতা থাকলে বাংলাকে পেছানোর চেষ্টা করো, পারবে না। টাকা পয়সা তো বন্ধ করে দিয়েছ, আর এসে এসে মানুষের ঘরে গিয়ে ভোটের আগে এই তোকেই টাকা দেবো, হ্যাঁ ভোটটা আমায় দিস, তোমাকে কি দেবো বলো? তুমি আমার বাংলা ভাষাকে ধরে ধরে মারছো, রাজবংশীদের উপর অত্যাচার করছো, আর ইলেকশনের আগে বলবে না না ঠিক আছে আমি আইনটা উইথড্র করে নিলাম, আর ইলেকশনের পরে এনআরসি আর ক্যা ক্যা করে অন্য লোকেদের টাটা করবে। এটা হবে না। ওদের বুক ফাটা কান্না যদি থাকে আমাদেরও কান্না যুক্ত হয়, ওদের হৃদয় যদি দুঃখ হয় আমাদেরও দুঃখ হয়। আপনার বাড়ি যদি জলে ডোবে আমার বাড়িও জলে ডোবে, আমি মনে করি। আমিও গঙ্গার ধারে থাকি, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি একজন সাধারণ মানুষ, আমিও একজন সাধারণ মানুষ, কিন্তু এই বাংলা নিয়ে গর্ববোধ করি। বাংলার যা আছে তা আর কারণেই, এটা নিয়ে গর্ববোধ করবেন। বাংলায় স্বাধীনতা আন্দোলন করেছিল, বাংলায় জনজাগরণ করেছিল, বাংলায় নবজাগরণ করেছিল। আর টুইটার, ইউটিউব সব দেখবেন, ফেসবুক, কিন্তু মনে রাখবেন সবটা কিন্তু ঠিক নয়। অনেক ফেক নিউজ, অনেক ফেক নিউজ ছোটদের মাথাটা গুলিয়ে দেয়, বড়দেরই মাথা গুলিয়ে যায়, তো ছোটদের দোষ দিয়ে আমি কি করব? আমি ছোটদের দোষ দিই না, দেখো কিন্তু সবটা গ্রহণ করবে না। মনে রাখবে কোনটা গ্রহণ করবে আর কোনটা বর্জন করবে, এটা তোমাদের জানতে হবে। কিছু লোক আছে টাকা দিয়ে পলিটিক্যাল পার্টির ব্যানারে নানা রকম মিথ্যে কথা লেখে, কুৎসা ছড়ায়, অসম্মান ছড়ায়, চক্রান্ত করে, দেশভাগ করে, বাংলা ভাগ করার চক্রান্ত করে। অন্যায় তো অন্যায়, এটাকে সাপোর্ট করার কারণই আসে না। কিন্তু বলুন তো, একটা অন্যায়ের বদলা নিতে গিয়ে তুমি আরেকজনকে জ্বলন্ত জীবন্ত পুড়িয়ে মারবে, এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না। আমি যে রাজনীতি বিশ্বাস করি, আমি ছোট্টবেলা থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করি, আর যতদিন বেঁচে থাকবো আমি মানুষের রাজনীতি করি এবং করবো, এবং মাথা উঁচু করে চলবো, এবং বাংলা এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আমি অন্য কিছু চাই না। আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি 7 বার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও 150-র ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও 17টি গানের একটি ক্যাসেট বেরোবে। তার থেকেই যা পাই আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধা হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন তোকে আমি একবেলা খাই, আমার কি অসুবিধা আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়।
আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুটেরারা লুটে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক? নিশ্চয়ই চান না। আপনারা চান বাংলা বাংলায় থাকুক। তাই বাংলা যদি ভালো থাকে সারা দেশ ভালো থাকবে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করি। এবং যতদিন বাঁচব জয় বাংলা বলবো, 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 জয় বাংলা বলবো। হ্যাঁ, আমি জয় জহর বলতে পারি, আমার কোনো আপত্তি নেই। আমি নমস্তে বলতে পারি, আমি নমস্কারম বলতে পারি, আমি সত শ্রী আকালজি বলতে পারি, আমি গুড মর্নিং বলতে পারি, আমার তো কোনো অসুবিধা নেই। কিন্তু আমি নিজের মাতৃভাষাকে নিয়ে কেন সম্মান করব না? আমাদের সম্মান ধুল্লবলুণ্ঠিত হতে দেব না। সুতরাং আবার যাবার আগে বলি, শুভনন্দন দুর্গা পুজোর সবাইকে, খুব ভালো হোক। সব পুজো কমিটিগুলোকে অনেক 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 অভিনন্দন ও শুভেচ্ছা রইল। খুব ভালো করে উৎসব কাটান, পুজো কার্নিভেলও ভালো হয়, ভালো করে কাটান। ছেলে মেয়েদের মুখে হাসি ফুটুক। বাচ্চাদের পড়াশোনায় এত প্রেশার দেবেন না, বাচ্চাদের একটু সময় দিন, ওরা যাতে ওদের নিজেদের টাইমটা কাটাতে পারে। ওদের মাথাগুলো কম্পিউটারে গজগজ করে দেবেন না, ওদের মাথাগুলো একটু হাসতে দিন, খেলতে দিন, খোলা আকাশের নিচে ওদের ঘুরে বেড়াতে দিন। ওরা ভালো থাকবে, ওরা সুন্দর থাকবে, ওদের হৃদয়টা নাচবে। আমি একটা গান লিখেছি, আমার আখি প্রত্যুষে আমি হাসি উচ্ছ্বাসে। কি লিখেছি? আমার আখির প্রত্যুষে, প্রত্যুষ মানে সকাল, আমার আখির প্রত্যুষে আমি হাসি উচ্ছ্বাসে। অর্থাৎ হাসতে হবে, হাসতে হবে, কাঁদতে নয়। এই জগতে যতদিন বাঁচবেন হেসে খেলে সুন্দরভাবে বাঁচবেন। আর মিথ্যা নয়, কুৎসা নয়, আগুন নয়, ধমকানি নয়, চমকানি নয়, কোনো জোর জবরদস্তি নয়। আমি টোটাল যদি কোনো কমপ্লেন কারোর বিরুদ্ধে পাই, তাকে আমি অ্যারেস্ট করিয়ে দিই, সে আমাদের ছেলে হলেও মনে রাখবেন, তার কারণ অন্যায় করার অধিকার আমি কাউকে দিইনি। সুতরাং এটা খুব পরিষ্কার যে এখানে মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি, আর মানুষ দুঃখ পেলে আমরা দুঃখ পাই, এটাই আমাদের কথা। তাই যাবার আগে বলবো, শুভনন্দন দুর্গাপুজোর।
পাহাড়েও উৎসব হয়। हम लोग पहाड़ को भी हमारा शुभकामना। तपाई हारू कस्तु हनुमानछो রামছো। আমি আদিবাসী ভাই বোনদের বলবো জয় জোহার। आप लोगों को भी अच्छा हो, आप अच्छा से पूजा कटाइए। बोनस तो जो दे दिया दे दिया, जो नहीं दिया उसको चीफ सेक्रेटरी खुद मॉनिटरिंग भी करेंगे। और आप लोग अच्छा रहे, সুস্থ रहे। মা বোনেদের বলবো, লক্ষীর ভান্ডার কিন্তু আজকে 60 বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না, কেউ বিধবা হবেন না, এটার প্রশ্ন আসে না, আমি চাই না। এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না। এই লক্ষীর ভান্ডার যতদিন জীবনে বাঁচবেন ততদিন পাবেন, যতদিন জীবনে বাঁচবেন। 60 বছর এটা শেষ হবে না। আর নতুন কিছু দরখাস্ত আছে, সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে।